হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Momin Electronics চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে ট্রান্সফরমার ভালো নাকি নষ্ট এটি চেক করবেন কিভাবে তার একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা 12 ভোল্ট 1000 মিলি অ্যাম্পিয়ার একটি ট্রান্সফরমার নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। ভালো করে দেখায় আপনাদের। 12 ভোল্ট 1000 মিলি অ্যাম্পিয়ার একটি ট্রান্সফরমার। তো এটি ভালো কি নষ্ট চেক করবেন কিভাবে সেটি দেখাবো। এটি চেক করার দুইটি উপায়। প্রথমটি হলো মিটারের সাহায্যে কিভাবে চেক করবেন, আর হলো সিরিজ লাইনের মাধ্যমে কিভাবে চেক করবেন। তো চলুন বন্ধুরা, দেখা যাক। প্রথমে আমরা একটি মিটার নিলাম, ডিজিটাল মাল্টিমিটার। তো মাল্টিমিটারের প্রুফটি কন্টিনিউটি মোডে রাখবো, তারপর আমরা চেক করব। এসি সাইডটা চেক করি। এসি সাইডের যে কোনো একটি প্রুফ মিটারের যে কোনো একটি তারে লাগাবো, আর অপর একটি প্রুফে লাগাবো। তো দেখেন বন্ধুরা, 457 54 কন্টিনিউটি দেখাচ্ছে। তার মানে ট্রান্সফরমারের এসি সাইডটি ভালো রয়েছে। এরপর ডিসি সাইডে মাপবো। ডিসি সাইডে মাপার জন্য একটি ওয়ে আছে। ডিসি সাইডে যেভাবে মাপবেন, প্রথমে মিটারের একটি প্রুফ ডিসি সাইটের একটি তারে লাগাবো, তারপর মাঝখানেরটায় লাগাবো একটি প্রুফ। দেখেন 6 ওহম শো করতেছে।
তারপর 3 নাম্বারটায় লাগাবো। দেখেন বন্ধুরা, সাউন্ড করতেছে, সাউন্ড করতেছে, তার মানে ডিসি সাইডটি ভালো রয়েছে। তো এখন আমরা সিরিজ লাইনের মাধ্যমে চেক করব ট্রান্সফরমারটি ভালো আছে নাকি নষ্ট। তো সিরিজ লাইনের মাধ্যমে চেক করার জন্য এরকম একটি এসি কেবল লাগবে, এসি কট। তো এসি কটটি আমরা ট্রান্সফরমারের এসি সাইডে কানেকশন করে দিব। এসি সাইডে কানেকশন করে দিব। কানেকশন করার সময় অবশ্যই সতর্কতার সাথে কানেকশন করে দিবেন। সেফটির জন্য একটু টেপ দিয়ে নেব। এখন আমরা এই প্লাগটি সিরিজ লাইনে লাগাবো। সুইচ দিব এখন। তো দেখেন বন্ধুরা, আমরা যে কোনো দুইটি তার মাঝখানের একটি পূর্বে ঠেকাবো, ঠেকিয়ে দেখব ফায়ারিং করে কিনা। তো দেখেন বন্ধুরা, ফায়ার করতেছে,
ভিডিওতে হয়তো আপনারা দেখতে পাচ্তেছেন না, কিন্তু আমার এখানে ফায়ারিং করতে।
দেখেন ফায়ার করতেছে, তার মানে ট্রান্সফরমারটি একদম ভালো আছে, ট্রান্সফরমারটি একদম ভালো আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতদূর পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন টেকনিক্যাল ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।